হ্যালো বন্ধুরা, রিথিস ব্লগে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে ভাবলাম যে দুর্গাপুজো তো আর কিছুদিন পরেই, তো দুর্গাপুজোর একটা লুক ক্রিয়েট করব, অষ্টমীর সকালের লুক। তো আট পৌড়ে করে শাড়ি পরবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
তো বন্ধুরা, তারপর আমি আট পৌড়ে করে শাড়িটা পরে নিয়েছিলাম। আট পৌড়ে করে মানে অষ্টমীর দিনকে আট পৌড়ে করে শাড়ি পরতেই কিন্তু ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তো এমনিভাবেও পরি, আর অষ্টমীর দিন যদি আট পৌড়ে করে পরা হয় শাড়ি তাহলে একটু বেশি সুন্দর লাগে। তো আমি শাড়িটা পরে নিয়েছি, তারপর এই যে চুলটা বাঁধছি। আর এই ভিডিওটা যখন আমি করেছিলাম তখন আমার চুলটা কার্লি ছিল, এমনিতে আমার চুল খুবই কার্লি, খুবই বাজে টাইপের চুল। তো তখন চুলটা কার্লি ছিল, ওর জন্য এই যে চুলটা বাঁধছি।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ।
এরপরে আমি একদম রেড কালারের ম্যাট লিপস্টিক লাগিয়ে নিয়েছি। তারপরে এই যে চোখে একটু আইশ্যাডো দিয়ে নিচ্ছি হালকা করে, এটা পিঙ্ক কালারের ছিল, দুই চোখে। তারপর আইশ্যাডোটা দিয়ে নিলাম যাতে দেখতে একটু বেশি সুন্দর লাগে। আমি কিন্তু অত ভালো মেকআপ পারি না, যেটুকু পারি মোটামুটি কাজ চালানোর মতো যেটুকু পারি হয়ে যায়, নিজেরটা হয়ে যায়।
শিউলি ফুলের নলক দেব, দেব কাচের চুড়ি। শিউলি ফুলের নলক দেব, দেব কাচের চুড়ি। খোপায় আমি বেঁধে দেব হলুদ সোনা ঝুড়ি। নুপুর দেব ঝুমকোলতার কলকা পাড়ের শাড়ি।
তারপর এই যে আমি একটা বড় লাল টিপ পরে নিলাম। টিপ পরলে তো সৌন্দর্যটা অনেক বেশি দ্বিগুণ হয়ে যায়। তারপর এই যে জুয়েলারিগুলো আমি এক এক করে পরে নেব। আর এই যে হচ্ছে আমার ফাইনাল লুক, দেখো কেমন লাগছে। তোমরা সাজলে তোমাদেরকে আরও অনেক বেশি সুন্দর লাগবে। তো এই যে হচ্ছে আমাকে এরকম লাগছে।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাই রাঙা পায় করে ধুনুচি দুহাতে নাচে রে এখন। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর।